আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমার নাম কি?
আমার নাম সারিয়া পারভিন।
তুমি সূরা ইখলাসটা বলতে পারবে?
হ্যাঁ।
বলো। বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, আমাদের তরফ থেকে তোমার একটা ছোট্ট উপহার। হ্যাঁ, চলে আয়, চলে আয়। হ্যাঁ, ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
বাবুসোনা মোল্লা।
তুমি গোসলের ফরজটা বলো তো। কয়টি?
গোসলের ফরজ তিনটি। ১ নম্বর না গড়গড়া সহ কুল্লি করা, ২ নম্বর নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, ৩ নম্বর সারা শরীর উত্তমরূপে ধৌত করা।
ঠিক আছে, আপনাকে একটা ছোট্ট উপহার আমাদের তরফ থেকে। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
আনিশা খাতুন।
তুমি বলো তো রুকুর তসবিটা, রুকুতে গিয়ে কি পড়তে হয়?
সুবহান রাব্বিয়াল আজিম।
কবার পড়তে হবে কমসে কম?
তিনবার।
হ্যাঁ, মাশাআল্লাহ। আমার তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার। ঠিক আছে, তুমি খুশি তো? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
আরাফাত মোল্লা।
আরাফাত মোল্লা।
মোল্লা।
বাড়ি কোথায়?
পশ্চিমপাড়া।
কোথায় পশ্চিম পাড়া সেটা বলতে হবে।
ঢেলাকোটা।
সাকসার
পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া। আচ্ছা, তুমি বলো তো খানা সামনে আসার দোয়াটা বলতে পারবে? বলো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
মাশাআল্লাহ, আমাদের তরফ থেকে তোমার ছোট্ট একটা উপহার। টুপি। অফ করেছিস? এই দিক মানে থাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
সাহিল মোল্লা।
তোমাকে আমি তিনটে প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো নৌকা চাপার দোয়া।
বিসমিল্লাহি আমাজরে আমুরসা ইন্না রাব্বিলা গফুর রহিম।
আচ্ছা, আর একটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন আপনার হচ্ছে দ্বিতীয় কলেমাটা বলো।
দ্বিতীয় কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
হ্যাঁ, রাইট অ্যান্সার। আর একটা প্রশ্ন, আপনার লাস্ট প্রশ্ন হচ্ছে আপনার যে দুয়ায় সানা কখন পড়তে হয়?
দোয়ায়ে সানা বুকে হাত বাঁধলে।
হ্যাঁ, তারপর গে?
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ঠিক আছে, মাশাআল্লাহ, আপনি তিনটেই প্রশ্ন তিনটেই জবাব দিয়েছো, তার জন্য আপনার আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার থাকবে, একটা টুপি আর কয়েকটা খেজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মেহবুব মোল্লা।
কোথায় বাড়ি?
সাকসা পশ্চিমপাড়া।
আচ্ছা, তোমাকে আমি তিনটে প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, কেউ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হলে আমরা সর্বপ্রথম কি বলবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এটা হয়েছে, দেখা যাক আর দুটো কি করো। আচ্ছা, উঁচু জায়গায় উঠতে গেলে কোন দোয়া বলতে হয়, কোন শব্দ বলতে হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ জোরে বলো।
আকবার। আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ আকবার। আর শেষ তোমার প্রশ্ন হচ্ছে প্রথম কলেমা বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
প্রথম কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঠিক আছে, আপনার তিনটে প্রশ্ন আপনি তিনটেই বলতে পেরেছেন, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট উপহার আপনার জন্য, একটা টুপি আর কয়েকটা খেজুর। আপনি খুশি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
ইয়াসমিনা পারভিন।
আচ্ছা, তোমাকে আমি তিনটে প্রশ্ন করব কি?
জি।
আচ্ছা, তুমি বলো, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে চারটি আসমানি কেতাবের নাম কি?
তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন।
আচ্ছা, কোন কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল বলতে পারবে একটু?
জি।
বলুন।
তৌরাত মুসা নবী, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল ঈসা আলাইহিস সালাম, আর কুরআন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, সর্বপ্রথম মানুষ কে?
আদম আলাইহিসসালাম।
হ্যাঁ, আদম আলাইহিসসালাম। আচ্ছা, আপনার জন্য তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয়? ভাত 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 সামনে খুলে দিলে কোন দোয়া পাঠ করতে হয়?
আল্লাহুম্মা বারিক লানা।
হ্যাঁ, জোরে বলো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান।
হ্যাঁ, রাইট হয়েছে। আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, খেজুর কয়েকটা। আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোমার নাম কি?
হিনা আরবিন।
জোরে বলো।
হিনা আরবিন।
আচ্ছা, তোমাকে আমি প্রশ্ন করব তিনটে।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আপনার, আসমানি কেতাব কয়টি?
104টি।
তার মধ্যে প্রধান কয়টি?
4টি।
কোন কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল?
তৌরাত ঈসা আলাইহিস সালাম, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল।
হয়নি, ফের বলো।
তৌরাত মুসা আলাইহিস সালাম, জবুর দাউদ আলাইহিস সালাম, ইনজিল ঈসা আলাইহিস সালাম, কুরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন, ঘর থেকে বার হওয়ার দোয়া বলতে পারবে?
জি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আচ্ছা, দ্বিতীয় কলেমা বলুন।
দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আপনার তিনটে প্রশ্ন তিনটে জবাব পেলাম, তার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট।